যে আমি আমি বললাম লেখলাম লেখলাম লেখে বললাম গা ফোরানের বান্ধব রে বান্ধব বুড়ি হইলাম তোর কারণে।
বুড়ি হইলাম তোর কারণে, কিংবা আমার মাটির গাছে লাউ ধরেছে, কিংবা কিতা ভাইসাব কিলান আছো, বাড়ির হকল বালানি, এসব অনেক জনপ্রিয় গানের লেখক ছিলেন শেখ ওয়াহিদুর রহমান। শেখ ওয়াহিদুর রহমান একটা পারিবারিক সম্পর্কে আমার নানা হন, তো যে কারণে সবসময় আমি তাকে ওয়াহিদ নানা বলে সম্বোধন করতাম। আমাকেও তিনি তার প্রিয় নাতি হিসাবে ভাবতেন। তো তার জীবনের শেষ বয়সে এসে তিনি অনেকগুলো বইয়ের জনক ছিলেন। তার আরেকটা বই ছিল পাঁচ টাকার বাউল। পাঁচ টাকার বাউল বইয়ের নামটাও আমার দেয়া, এর ভূমিকাটাও আমি লিখেছিলাম। কি করে পাঁচ টাকা দিয়ে তিনি বাউল হলেন, তার জীবনের আদ্যপান্ত গল্প তিনি লিখে গিয়েছিলেন। সংগ্রামী তার জীবন ছিল, বৈচিত্র্যময় তার জীবন ছিল। একজন শিল্পপতি, আবার তিনি একজন বাউল, অসাধারণ মানবিক গুণের অধিকারী। শেখ ওয়াহিদ তার জীবনের সায়াহ্নে এসে এই প্রায় পাঁচ হাজার গানের একটা বইও তিনি লিখে গিয়েছিলেন। বইটি তিনি প্রকাশ করেছিলেন, বিভিন্ন জায়গায় তিনি জমা দিয়েছিলেন। তিনি মানুষের কাছে আদৃতই ছিলেন। আজ থেকে প্রায় বারো বছর আগে তিনি মারা যান, কিন্তু আমি লক্ষ্য করি যে তার মৃত্যুর পরে তার সেরকম আর কোনো কদর কোথাও আমি দেখি না। দুই হাজার দুই সাল থেকে শুরু করে দুই হাজার বারো সাল পর্যন্ত আমি নানাভাবেই তার সঙ্গে ছিলাম এবং বেশিরভাগ সময়ই আমার ক্যামেরাও ছিল তার সাথে। এই দশ বছর সময়ে আমি তাকে যেভাবে ধারণ করেছিলাম তারই ধারাবাহিক গল্প আমি আজকে আপনাদের শোনাব। তার সূচনা পর্ব হয়েছিল দু হাজার সালেই। তিনি একবার আমাকে ফোন করে বলেছিলেন যে, নাতি, তোমাকে নিয়ে আমি সিলেটে যাব। আমি বললাম, না না, আমি তো সিলেটে অবাঞ্ছিত, ভয় পাচ্ছি সিলেটে যেতে, কখন কি ঘটে যায়। আমাকে তিনি বলেছিলেন যে তুমি আমার সাথে সিলেটে যাবে, তোমাকে নিয়ে আমি বন্দর বাজার থেকে জিন্দাবাজার পর্যন্ত রাস্তার মাঝখান দিয়ে হাঁটব, কেউ যদি আঘাত করে প্রথম আঘাত আমার উপরে পড়বে, পরের আঘাত তোমার কাছে। চলো, তুমি কবে যাবে আমার সাথে?
আমি বললাম, না না, যাব আপনার সাথে। তারপর আর তার সাথে আমার যাওয়া হয়নি। একবার দুই হাজার দুই সালে আমাকে তিনি আমন্ত্রণ জানালেন তার বাসায় যেতে। তার বাসা গুলশানের অভিজাত এলাকায়, এক নম্বর গোলচক্করের কাছেই তার বাসা। বাড়িটার নাম Beanibazar house.
তারপরে বন্দনা করি করি, আরে নিজে পাক পাঞ্জাতন ধরি। তাহার
এই বাড়িতে গিয়ে দেখি বাউল গানের আসর বসছে। আমাকে শোনানোর জন্য তিনি বাউল গানের আয়োজন করেছেন।
তাহার মাঝে বসে আছেন, তাহার মাঝে বসে আছেন প্রভু নিরঞ্জন, আমার প্রভু নিরঞ্জন। সেই দেশের ভাষা হয় তার অমূল্য রতন,
নানা রকমের শিল্পী কুশলী এখানে উপস্থিত, তারা নানা রকমের গান গাচ্ছে। তার মধ্যে তার নিজের লেখা গানও অনেক শিল্পী গাচ্ছেন। আমি মুগ্ধ হয়ে সে গানগুলো শুনি।
আরে সেই দেশের ভাষা হয় তার অমূল্য রতন।
সেই ঘটনাটি ছিল দুই হাজার দুই সালের আট অগাস্ট তারিখে।
মনোহারি গিরিধারী বাজা কৃষ্ণ তার বাঁশরি,
এবং এই গানের আসরে আমি লক্ষ্য করি তিনি হঠাৎ করেই শিল্পীদের রেখে নিজে গেয়ে বসছেন। তার গানের কণ্ঠ আহামরি ভালো কিছু ছিল না।
বারে বারে ডাকে
নিজে গান গাওয়ার চেষ্টা করতেন এবং গানের সাথে তিনি উন্মাতাল হয়ে নাচতেন তার নিজস্ব তরিকায়। এই নাচটাও আমি উপভোগ করেছি।
আনন্দেতে নাচতো তারা গো,
তারা দেখো রাধা কৃষ্ণ নামি
রাধা কৃষ্ণ নামি মিলে। বালিক বা না বালিক ছিলাম, ফালকি চড়ে তোর ঘরে আইলাম। ওরে খিদিরপুর যাইবার কালে তিন মাস পরে আসবে চলে, চল্লিশ বছর কাটাইলাম, কোনো খবর নাই পরাণের স্বামী রে স্বামী। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী,
আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, বাবা মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, বাবা মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
ওরে আল্লাহু আল্লাহু বলতে বলতে, আল্লাহু আল্লাহু বলতে বলতে রূপের সাথে রূপ মিলাও, আল্লাহ আল্লাহ বলো রে।
মন, আল্লাহ আল্লাহ হয়ে যাও।
আখের মুহাম্মদ তুমি, জাহির মুহাম্মদ শুনি, মুহাম্মদ শুনি, বাতনে মুহাম্মদ হও।
জাহিরে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ বলে রে আল্লাহ হয়ে যাও।
বলে রে মন, আল্লাহ আল্লাহ হয়ে যাও, আল্লাহ আল্লাহ বলে রে মন।
এর কিছুদিন পরেই আমি বলি আমার সিলেটে একটা কাজ আছে। তিনি বলেন আমিও যাব তোমার সাথে। সরাসরি তিনি আমাকে নিয়ে যান। তার গাড়িতে করে যেতে যেতে আমরা সারা পথ ধরে তার গল্প শুনি, গানের গল্প শুনি,
ওরাই শুধু পেটটা ভরে, মানব জাতি ব্যঙ্গে চুরে, নিষ্ঠুর জগৎ বুঝল না রে, জাত বাঁচাইলাম জীবন ভর। অসীম আমায় ডাকছে এখন, যাইতে হবে অসিনপুর।
তার জীবনবোধের কাহিনী শুনি। তখন টের পাই যে পরমাত্মার সাথে মিলনের একটা অসম্ভব প্রক্রিয়ার মধ্যে তিনি আছেন এবং এই বিষয়টা তিনি খুব গুরুত্বের সাথে তার গানের মধ্যে নিয়ে আসছেন।
ধরার উপর গোলাপ ফুটিলে গন্ধ বিলায় তার, আর আমার গোলাপ ফুটার পরে জড়িল বারে বার। যারা আসবে ভবিষ্যতে ঋষি মোল্লা মানবে না রে, ওরাই শুধু পেটটা ভরে, মানব জাতি ব্যঙ্গে চুরে, নিষ্ঠুর জগৎ বুঝল না রে, জাত বাঁচাইলাম জীবন ভর। অসীম আমায় ডাকছে এখন।
বিকেলবেলা আমার গ্রামের বাড়িতে গিয়ে পৌঁছি। দুপুরের খাওয়া দাওয়ার পরে একটা নৌকা নিয়ে আমি তার সাথে উঠে পড়ি। আমার গ্রামের বাড়ির পাশে আমার যে হাওর এলাকা, সেখানে আমি আর আমার ওয়াহিদ নানা
হাড়ের জুড়ায় আর ঝামেলার নৌকা খানি লইয়া বসে আছো সাদের ডিঙ্গায়, সাদের ঘর বানাইয়া। কোন দিন যেন যাইবা উড়ে, আমি তো না জানি রে সুজন মাদিরে।
আমরা গানের আয়োজনে বসে পড়ি।
বসরা ছেড়ে গেলে পরে যাব মাটির তলে, আত্মীয় স্বজন চাইলে কি আর যায় রে পাওয়া, চাইলে কি আর যায় রে পাওয়া, বিধির যদি না হয় বিধান।
আমাদের সাথে কোনো সঙ্গতকার নেই, কোনো যন্ত্রী নেই। ওয়াহিদ নানা আমাকে তার নিজের গান শোনান।
মিছে কেন গাইছরে মন তার জয়গান। বন্দনাটা গাইতে হইব। তখন আমি লেখলাম, তখন সেভেন্টি ফাইভ হইব। যে দেশে যারে প্রভু করিয়াছেন সৃজন, সেই দেশেরই বাসা হয় তার অমূল্য রতন। আমি প্রথমে বন্দনা করি সূর্যের কিরণ দরি, ওরে তা না হলে অন্ধকারে হইত মরণ। যে দেশে যারে প্রভু করিয়াছেন সৃজন।
কখনো কখনো তিনি আমাদের এই অঞ্চলের পুরনো যে সকল মহাজন গান গেয়েছিলেন তাদের গানও গেয়ে শোনান।
সারছি যে পিঞ্জিরা বানাই মরে কইলাই বন্দ্রেনি দনিয়ার দোন, আমি কি ভাই মুরে গালা তোর দর্শন। তুমি আমি আমি তুমি জানিয়াছি নিশ্চয়, বিসি হইতে গাছ হইয়া বিসি কেন হয়, এক হইতে দুই হইল প্রেমেরই কারণ রে বন্ধু নিদনিয়ার দোন। আমি নিভাই মুরে গালা তোর দর্শন। সাধন পথে মন আমার, ইচ্ছা যদি তাকে কার, হাতে ধরি পায়ে ধরি মিনয় করি আর একবার, ইচ্ছা যদি তাকে কার, সাধন পথে মন আমার। মানে ওই গায়ক রে সম্বর্ধনা করলে যে তোমার ইচ্ছা জায়গাতে গান গাও হইয়া গান আরম্ভ হইল। তারপরে করিম দেখা যায় খুব ইয়ে, তখন গাইয়া উঠছে যে জন সৃজন প্রলয় করে, আমেরিকা মার্কিন ক্যালকাটা প্যালেস্টিন পাকিস্তান হিন্দুস্তান ঘুরি পাই না তোরে, যে জন সৃজন প্রলয় করে, স্বর্গে না মার্গে চিনে না ভুটানে গাটে না গুঠে মেড়ামেড়ির পালেনি না গানের দোলে, যে জন সৃজন প্রলয় করে।
আপনার গানের প্রেরণা কমর উদ্দিন আর করিম।
করিম পয়লা। আল্লাহ আল্লাহ বল রে মনা, তুই আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বলতে বলতে নূরের সাথে নূর মিলাও, মুতু কাবলায় আন্তা মুতু নূর নবীজির বয়ান লও, আখেরে মুহাম্মদ। আল্লাহ আল্লাহ বলতে বলতে নূরের সাথে নূর মিলাও।
গান শুনতে শুনতে এক সময় সন্ধ্যা হয়ে আসে। তখন আমি বলি, না না চলেন বাড়িতে গিয়ে বসি। বাড়িতে যাওয়ার পরে তার আরও অনেক ভক্ত অনুরাগী তাকে ধরে ফেলেন। তখন তিনি সিলেটের একটা আঞ্চলিক ভাষার গান কিতা ভাইসাব কিলান আছইন বাড়ির হকল বালানে, এই গানটা তিনি আমাদেরকে শোনান।
শালি আছে তো, বনি জামাই তো গেছে একদিন মাথিউরা থাকি, তো আলিয়া হলো কিতা ভাইসাব কিলা নাচো বাড়ির অকল বালানি, বহুত দিনে আইলা ভাইসাব হান্দে সন্ধে রাঞ্চনি, হুম কিতা ভাইসাব কিলা নাচো বাড়ির অকল বালানি, এই নমুনা কইয়া কি এলাম বাগর কথা গাইয়া তিয়া লাইলাম।
এই গানটা কিছুদিন আগে রুনা লায়লা গেয়েছেন, সাউন্ডটেকের ক্যাসেটে বেরিয়েছে গানটি।
বুয়াই রে আনলাই না কেনে তাই নাইতে চাইলানি, নাই রইবার লাগি বুয়াই, নাই রইবার লাগি বুয়াই, খান্দা কাটি করনি, কিতা ভাইসাব খিলা না
গান গাইতে গাইতে তিনি মাঝে মাঝে গানের গূঢ়ার্থগুলো আমাদের দর্শকদের জন্য ব্যাখ্যা করেন।
পানি গরম দে রে কটই গুয়ার বাটা দে আনি, বহুত দিনে আইসো ভাইসাব একটা রাত রইবাইনি, কিতা ভাইসাব খিলা নাচো বাড়ির অকল বালানি। সুফিয়া বাঙালিনি আইসে আমার বাড়িত কেমনে। আমি আবার রেডিও টেলিভিশনের গীতিকার কল্যাণ পরিষদের সভাপতি, কয় আমার কয়টা গান দেও। আমি বললাম যে তোর পয়লা ইতিহাস কো, তুমি কে? হলো আমি এক হিন্দু মেয়ে আসলাম, আমার স্বামী ইয়ে করতো মাছ ধরতো, আর আমার বাবাও মাছ ধরতো, আর স্বামীরে মারি ফেলাইছে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি আর্মিরা। এখন এক বাচ্চাই গো আমার, আর আমি খুব কম বয়সে বিয়া হয়ে গেছিল। এখন বাচ্চা লিয়ে এখানেও যাইতাম, বিপদ টেকলাম, একজনে কইল বৈষ্ণব ধর্ম লইলাম, ও আইলাম Your high court মাজারও মাজারও আইয়া আমি খালি বাতি জ্বালাই। তো বললো মান্দার ভিড়ে মান্দার ভিড়ে ভাইয়া আমার বিয়া করিয়া আমার এক হলো মুসলমান দিল, আমার নাম সুফিয়া। হে কয়দিন বাদে আমার সারিয়া গেল গিয়া। তো বাইল দরবেশা বাউলে দরবেশা বাউলে বিয়া করি আমার আট বছর গুলাইল সিলেটে বিলেটে কলকানো আর অন্য কানো গেলাম। সেও আর বিয়া করিয়া এতার গেল গিয়া। এখন আমি ও পাগল করে লইয়া আইছি। এখন আপনি একটু দোয়া করে দিন আর আমার গান দিন। ও আমি বললাম যে আমি আমি বললাম লেখলাম লেখলাম লেখে বললাম গা ফোরানের বান্ধব রে বান্ধব বুড়ি হইলাম তোর কারণে, কুদালে কাটিয়া মাটি হাতুড় দিয়া পাথর ভাঙ্গি, মাথার ঘাম পায়ে ফেলি তবু দুঃখ গেল না রে ফোরানের বান্ধব রে বান্ধব বুড়ি হইলাম তোরই কারণে। উদাও দিয়ে আমার গলাও ভালো নাই, আন্দাজে দূরে বকাই না বুঝলো
আপনার তো আর গায়ক নাই।
না। আমি তো লেখক, আমি লেখি, অন্য গায়ে আমি সুরটা ধরি দিই। জীবন আর কোনটাও না, একটা ইতিহাস। माटी का वरुण माटी का तन बनु माटी का विषा बनु जाएगा और माटी में सब मिले जाएगा। बिस्मिल्लाह आला मिल्लति रसूलुल्लाह मिनहा खलकनाकुम ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। Tell me not in mournful numbers, life is but an empty dream. আমাকে বলিও না বিষণ্ণ কবিতায় জীবন একটা অসার শূন্য। Life is real, life is honest, and the grave is not its goal. Dust thou to dust returnest, was not spoken of the soul. Why তুমি পাগল পাড়া, মধ্যে একটু বাতাস ভরা, জঙ্গলের মালঞ্চে দেখি ফুল ফুটছে তোর বাপ দাদার।
পরদিন মানে পরদিন তিরিশ আগস্ট দুই হাজার দুই, সেদিন আমি তার বাড়িতে যাই।